দিনহাটা সংহতি ময়দানে জনসভা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ দুপুর বারোটা নাগাদ দিনহাটা সংহতি ময়দানে এসে পৌঁছন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে জনসভা করেন মুখ্যমন্ত্রী। এদিনের জনসভা থেকে তিনি একদিকে যেমন বিজেপির বিরুদ্ধে কড়া ভাষায় সমালোচনা করেন, একই সঙ্গে কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিককেও কটাক্ষ করতে ছাড়েননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে এই দিনের জনসভা থেকে সিএ এর বিরোধিতা করে বলেন, প্রাণ থাকতে সিএ করতে দেবেন না তিনি।
শুরু করে সবই আপনারা পাবেন, কেউ উদ্বাস্তু নয়, সবাই এখানকার নাগরিক। সব উদ্বাস্তু কলোনিকে নাগরিকের অধিকার দেওয়া হচ্ছে। আমরা অলরেডি এটা পাস করেছি, কেউ নাগরিক ছাড়া থাকবেন না, সবাই নাগরিক। আর মনে রাখবেন, আমি জীবনে ট্যাক্স বাড়াই না জনগণের জন্য। আমি রবিকে রিকোয়েস্ট করে গিয়েছিলাম কুচবিহার মিউনিসিপ্যালিটির যে নোটিফিকেশান যে ছিল সেটা উইথড্র করার জন্য, ইলেকশনের পরও বাড়বে না, মাথায় রাখবেন। আমি কথা দিলে আমি কথায় রাখি। এবার আমি যাওয়ার আগে শুভ নববর্ষ আসছে, ঈদে মা বোনেরা অনেক প্রার্থনা করেছেন, আল্লাহ তাআলার কাছে অনেক দোয়া চেয়েছেন। আমি অনুরোধ চাই, একটু শঙ্খধ্বনি মঙ্গলধ্বনি হবে। আর ঈদের পর খুশি ঈদের জন্য মনে মনে মায়েরা একটু দোয়া করবেন, ভাই বোনেরা আমার। তাহলে হয়ে যাক একটু কুচবিহারের শঙ্খধ্বনি, একটু উলুধ্বনি, একটু দোয়া, ধামসা মাদল, রাজবংশী ভাওয়াইয়া সবাই মিলে মায়েরা দিন উলুধ্বনি, শঙ্খধ্বনি, দোয়া, আর ভাইরা দিন তালি, জোরে তালি, মায়েদের সম্মান জানিয়ে। মনে রাখবেন, মায়েদের দোয়া, শঙ্খধ্বনি, উলুধ্বনি আর ভাইদের তালি। আগামী চব্বিশের ইলেকশনকে বিজেপিকে করবো আমরা খালি, করবো আমরা খালি, করবো আমরা খালি, এটা মাথায় রাখবেন। খেলা হবে, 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 খেলা হবে। জোড়া ফুলে ভোট হবে, তৃণমূলে ভোট হবে, তৃণমূলে ভোট হবে। সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, সকাল সকাল ভোট দিন। ভোট দিচ্ছেন কোনখানে? ভোট দিচ্ছেন কোনখানে? জয় হিন্দ, বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, মায়ের বাংলা, জয় বাংলা, জয় বাংলা, ভাইয়ের বাংলা, বন্ধুর বাংলা, সবার বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, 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 জয় বাংলা।
বাংলায় দিল্লির সরকার গড়বে, এটা মাথায় রাখবেন। তাই চাই আপনাদের আশীর্বাদ, আপনাদের শুভেচ্ছা, আপনাদের দোয়া। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, ইনশাআল্লাহ দণ্ডবতে জোহার। সকলে ভালো থাকবেন। আমি এবার বেরিয়ে যাচ্ছি, আমার কালচিনিতে মিটিং আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ নববর্ষের আগে সবাইকে বলি শুভ নন্দন, শুভ নন্দন, শুভ নন্দন।